শুরু হচ্ছে আজকের গল্প সংকল্প, কলমে মাধবী ভট্টাচার্য। আমার শাশুড়ি মা হাসপাতালে ভর্তি আছেন কদিন। তার গল ব্লাডারে স্টোন ছিল, সেটারই অপারেশন হয়েছে। শরীরে হাজারো রকমের ব্যাধির বাসা। ডাক্তাররা তাই অপারেশন পরবর্তী সময়ে কিছুদিন তাকে হাসপাতালে রেখে চিকিৎসা করাই ঠিক মনে করেছেন। মৌ মৌটুসি আমার বউ কদিন খুব ছুটোছুটি করেছে। ওর বাপের বাড়ি বলতে শুধু মাই আছেন, বাবা গেছেন বহুদিন। মৌ কথায় কথায় বলে, মা ছাড়া আমার আর কেউ নেই গো, মায়ের কিছু হলে আমার কি হবে বলো তো? আমি রাগ করে বলি, কেন, আমি আছি না? চোখে দেখতে পাও না বুঝি? কি হিংসুটে রে বাবা, হেসে ফেলে মৌ। হিংসুটে টিংসুটে বুঝি না, তুমি কেন বলবে মা ছাড়া তোমার কেউ নেই? মুখ গোমরা করে ফেলি আমি। আচ্ছা আচ্ছা, ভুল হয়েছে, বলা উচিত ছিল আমি ছাড়া মায়ের কেউ নেই। হাসে মৌ। এখানেও ভুল আছে, আমারও তুমি ছাড়া কেউ নেই। হ্যাঁ সেটাও ঠিক, এবারে হলো তো? হাসতে থাকে মৌ। আমি ছদ্ম অভিমানে মুখ ফুলিয়ে বসে থাকি। মৌয়ের হাসি মুখটা দেখতে বড্ড ভালো লাগে। মিছিমিছি অভিমান দেখিয়ে কথার পর কথা সাজাই। আমার ছেলে মানুষই দেখে মৌ হাসি, আরো বেশি করে ভালোবাসি। সেই প্রাপ্তির লোভেই হিংসুটে সাজি বারবার। আক্ষরিক অর্থেই মৌ ছাড়া কেউ নেই আমার। মা বাবা বহুদিন তারার জগতের বাসিন্দা। ছবি না থাকলে হয়তো মুখগুলোও মনে থাকত না। অবিবাহিত কাকুমণিকে ঘিরেই ছিল আমার জগৎ। তিনি চলে যাওয়ার আগেই ভাগ্যিস মৌ ঢুকে পড়েছিল জীবনে, নইলে একাকিত্বের শূন্যতা হয়তো গ্রাস করত আমার জীবনকে। এবারে আসি আমার শাশুড়ির কথায়। আমি ধরেই নিয়েছিলাম মৌয়ের মা মানেই আমারও মা। ভেবেছিলাম বিয়ের পর তিনজনে মিলে একসাথে থাকব, নতুন একটা পরিবার হবে আমার। কিন্তু কপাল মন্দ, সেরকম কিছুই হলো না। মৌয়ের মা দু চোখে দেখতে পারেন না আমায়। এর মুখ্য কারণ হলো আমার গায়ের কালো রং, আর গৌণ কারণ অবশ্যই আমার তিন কুলে কেউ না থাকা। আমায় প্রথম দেখেই বাতিলের খাতায় ফেলে দিয়েছিলেন তিনি। নেহাত মৌ জেদ ধরেছিল বলেই বিয়েটা সম্ভব হয়েছিল। বললে কেউ বিশ্বাস করবে না। বিয়ের দিন বরণ ডালা হাতে অন্যদিকে মুখ ফিরিয়ে আমায় বরণ করেছিলেন শাশুড়ি মা। তার নাকি আমার চেহারা দেখলেই মাথা ধরে। মৌয়ের হাসি মুখটার কথা ভেবে সহ্য করে নিয়েছিলাম সব অপমান। তবে এটাও ঠিক, তিনি ছাড়া আর কেউ খারাপ ব্যবহার করে না আমার সাথে, বরং উচ্চ স্বরে প্রশংসাই করে।
কদিন থেকে হাসপাতালে ভর্তি আছেন তিনি। মৌ দুবেলা ছুটোছুটি করছে, আমিও করছি, তবে আড়ালে থেকে। কারণ প্রথম দিন তাকে দেখতে যাওয়ার পরে কর্তব্যরত নার্সকে শুনিয়ে শুনিয়ে তিনি বলেছিলেন, এই কালো ভীমটা কেন এলো? ওকে দেখলেই গা জ্বালা করে, বুক ধরপড় করে, প্রেশার বেড়ে যায়। আমার মেয়ের না হয় মাথা খারাপ হয়েছে, আমার তো আর হয়নি। মৌ করুণ মুখে তাকিয়েছিল আমার দিকে। নার্স মেয়েটা এত অবাক হয়েছিল যে বহুক্ষণ মুখের হা বন্ধ করতেই ভুলে গেছিল। সেই অপমানের পর থেকে আর তার কেবিনে ঢুকিনি, দূর থেকেই দেখে আসি। সে রাতে আমাকে জড়িয়ে ধরে মৌ কেঁদেছিল খুব। বলেছিল, আমাকে মাফ করে দাও গো, মায়ের জন্য কত খারাপ কথা সহ্য করতে হলো তোমাকে। আমি কিছু বলতে পারিনি, মা অসুস্থ বলে। মৌয়ের চোখের জল মুছিয়ে দিয়ে বলেছিলাম, ধুর পাগলি, তোমার মায়ের কথাই কিছু মনে করিনি আমি। আমার কাছে লুকিও না, আমি জানি তুমি খুব কষ্ট পেয়েছ। আমি চুপ করেছিলাম, মিথ্যে বলে লাভ নেই। মৌ আমার মন পড়তে পারে। মৌ আমার যত কাছের, শাশুড়ি যেন ঠিক ততটাই দূরের। আমিও আজকাল তাকে এড়িয়ে চলতে শুরু করেছি। এরকম মানুষের সঙ্গ কারই বা ভালো লাগে। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর মৌ মাকে নিয়ে সোজা আমাদের ফ্ল্যাটেই চলে আসতে চাইছিল, কিন্তু বাদ সাধলেন তিনি। স্পষ্টভাবে বললেন, আমার মতো কালো পাঠার সাথে এক ছাদের নিচে বসবাস করা তার পক্ষে সম্ভব নয়। মৌ অনেক বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু তিনি দুই কানই খুলে রেখেছিলেন। ফলে সব কথাই তার এক কান দিয়ে ঢুকে অন্য কান দিয়ে বেরিয়ে গেল। তিনি নিজের ভাড়া বাড়িতে গিয়ে উঠলেন। মৌয়ের কাজ বেড়ে গেল প্রচুর। প্রতিদিন দুই বেলা এবাড়ি ও বাড়ি ছুটোছুটি শুরু করতে হলো। রান্না করে করে দুবেলা গিয়ে মাকে খাইয়ে আসতে মৌয়ের পরিশ্রম হচ্ছিল খুব। কিন্তু উপায় কি, তিনি তো আমার মুখই দেখবেন না, আবার অন্য কারো হাতেও খাবেন না। মেয়ের ভারী শরীর নিয়ে ছুটোছুটি করতে কষ্ট হয়, বোঝেও বোঝেন না। কদিন বাদেই দিদিমা হতে চলেছেন, তার মনেও আছে কিনা কে জানে। একজন বয়স্ক মানুষ যদি এমন ছেলে মানুষের মতো আচরণ করেন, কি বা করার থাকে। মৌয়ের জন্য আজকাল বড্ড চিন্তা হয়, এই শরীরে এত ধকল কি সয়? মৌকে বলেছিলাম এভাবে ছুটোছুটি না করে কিছুদিন মায়ের কাছেই থেকে যেতে, কিন্তু আমার কষ্ট হবে ভেবে ও কিছুতেই যেতে চাইল না। সকালে তাড়াহুড়ো করে রান্না সেরে আমার টিফিন গুছিয়ে তৈরি হয়ে এসেছে মৌ। একসাথে খেতে বসেছি দুজনে। অফিস যাওয়ার পথে মৌকে ড্রপ করে যাব।
খেয়ে উঠে মুখ ধুতে যাচ্ছিল মৌ। হঠাৎ ধপ করে বসে পড়ল মেঝেতে। ছুটে গিয়ে টেনে ওঠালাম। কি হয়েছে, এভাবে বসে পড়লে কেন? মাথাটা একটু ঘুরে গেল। মাথা ঘুরছে? শোনো, আজ কোথাও বেরোবে না তুমি, বিছানায় শুয়ে থাকো তুমি চুপ করে। এখন একটু ঠিক আছি, আসলে মা বসে আছে পথ চেয়ে, যেতে তো হবেই বলো। মৌ বলল ক্লান্ত গলায়। এতদিন ধরে যে রাগের বারুদ জমা হচ্ছিল একটু একটু করে, বিস্ফোরণ ঘটল তার। আমি বলছি তুমি আজ কোথাও যাবে না, চুপচাপ শুয়ে বিশ্রাম করো। কিন্তু মায়ের খাবার সে আমি দিয়ে দেব। কিন্তু মৌকে কথা শেষ করতে দিলাম না। যাও শুয়ে থাকো গিয়ে, আমি আজ তাড়াতাড়ি চলে আসবো অফিস থেকে। মায়ের জন্য খাবার সাজিয়ে রেখেছে মৌ যত্ন করে। খাবারের কৌটোটা নিয়ে বেরিয়ে পড়লাম। মহিলার পাগলামি অনেক সহ্য করা হয়েছে, আর চলবে না এসব। বাড়িটার সামনে গিয়ে দরজায় কড়া নাড়তে মালতীদি খুলে দিল দরজা। আমাকে দেখে বেশ অবাক হয়েছেই বোঝা যাচ্ছে। শাশুড়ির সঙ্গে জামাইয়ের সম্পর্ক কেমন জানে ভালোভাবেই। মা কোথায় বলতে গিয়েও আটকালো মুখে। এই মহিলাকে অন্তত মা বলা যায় না। বললাম, তোমার দিদিমণির মা কোথায়? মাসিমা তো শুয়ে রয়েছেন, দিদিমণি এলেই আমি বেরিয়ে যেতাম। কোথায় মৌ দিদিমণি? মালতীর চোখে অবাক ভাব কাটেনি। মৌ আসবে না, খাবারটা রাখো গিয়ে, পারলে খাইয়ে যাও। এ কি, তুমি এখানে? আমার গলার আওয়াজ শুনে শাশুড়ি বেরিয়ে এসেছেন। দু চোখে স্পষ্ট তাচ্ছিল। মৌ খাবারটা পাঠালো, খেয়ে নেবেন। পাঠালো মানে? মৌ আসেনি কেন? মৌ আসতে পারবে না। মালতী, ওকে বল খাবারটা নিয়ে যেতে, আমি নিজের খাবার নিজেই তৈরি করে নেব। অন্যদিকে মুখ ফিরিয়ে বললেন তিনি। আমার মাথাটা আগ্নেয়গিরি হয়ে আছে, জ্বলন্ত লাভা, তাই ভলকে ভলকে বেরিয়ে এলো মুখ থেকে। পেয়েছেন কি আপনি? অসুস্থ মেয়েকেও এক মুহূর্ত শান্তি দেবেন না নাকি? তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, একই ঔদ্ধত্যে জবাব দিলেন তিনি। ভুলে গেলাম মালতী হা করে দাঁড়িয়ে আমাদের কথা গিলছে। এক লাফে শাশুড়ির সামনে গিয়ে দাঁড়ালাম। আমার সঙ্গেই কথা বলতে হবে। তিনি চুপ, মুখে অবজ্ঞার ছাপ, কিন্তু আমি আজ থামব না। আপনি আমায় পছন্দ করেন না কেন? কালো বলে? আপনার ভেতরটা যে আরো কালো, সেটা জানেন আপনি? তিনি অবাক হয়ে তাকিয়ে আছেন। চেহারা আর তাচ্ছিল্য নেই, বরং সন্ত্রস্ত দেখাচ্ছে। আমি এতদিনের ক্ষোভ উগরে দিলাম। আমার কেউ নেই বলে এত অবহেলা? কোনোদিন কি আমার কাছের কেউ হবেন বলে হাত বাড়িয়েছিলেন? আমি তো আপনাকে মায়ের জায়গায় বসাতে চেয়েছিলাম। আপনি মৌয়েরই মা হতে পারেননি, আমার মা হবেন কি করে? কোনো মা মেয়ের এই অবস্থায়ও এরকম পাগলামি করে কি?
তার চোখ বিস্ফারিত, মুখ হা, কিছু বলার চেষ্টা করেও থেমে গেলেন। আমি থামলাম না, দুই চোখে তীব্র বিদ্রুপ ফুটিয়ে বললাম, যে যাই ভাবুক, আমি জানি আপনি হিংসে করেন আমায়। মৌয়ের ভালোবাসায় ভাগ বসিয়েছি, সেটাই আপনার সহ্য হচ্ছে না। তার মুখ বিবর্ণ, মুখে কথা ফুটছে না। চলে আসার সময় বলে এলাম, সবকিছু গুছিয়ে নিন, আজ আমার সঙ্গে ও বাড়িতে যাবেন। দিন কয়েক হলো আমাদের বাড়িতেই আছেন তিনি। আমার সঙ্গে কথা হয় না, দুজনেই দুজনকে এড়িয়ে চলি। মৌ বহুবার জিজ্ঞেস করেছে এমন অসাধ্য সাধন করলাম কি করে। আমি দায়সারা জবাব দিয়ে এড়িয়ে গেছি। দেখতে দেখতে কেটে গেল দু মাস। মৌ আর আমার ছেলে সংকল্প এলো মায়ের কোল আলো করে। জন্মের পর ছেলের মুখ দেখে মনে মনে খুশি হয়ে উঠলাম। বেটা আমার মতোই কৃষ্ণবর্ণ হয়েছে, তবে সুপুরুষ যে হবে সে বিষয়ে সন্দেহ নেই কোনো। দিদিমা নাতিকে বুকে তুলে নিতেই বললাম, ও কিন্তু আমার মতোই কালো। জবাব দিলেন না তিনি। মৌ চোখ পাকাচ্ছিল, তবুও বললাম, আমার ছেলেকে বুকে জড়িয়েছেন, দেখবেন প্রেশার না বেড়ে যায়। ও আমার মৌয়েরও ছেলে, তোমার একার নাকি? তিনি কথা বলে উঠলেন। বুঝলাম মহিলা ভাঙবেন, তবু মচকাবেন না। কঠিন জিনিস, এ জন্মে তিনি শোধরাবেন না, তবু মৌয়ের মা বলে কথা, এটুকু তো সহ্য করে নিতেই পারি। শেষ হলো আজকের গল্প সংকল্প, কলমে মাধবী ভট্টাচার্য।